দাম সব কিছু বাইরে গেছে, প্রতিটা জিনিসের দাম বাইরে গেছে ভাই। রিক্সাওয়ালার তো ভাড়া নাই, অটো বাইরে গেছে, পা রিক্সা চলে না। সারাদিন 300-400 টাকা মারতে অনেক দায় হয়ে যায়। আমাদের অনেক খারাপ অবস্থা। এখন আগের মতো খাই না ভাই, আগে যদি খাইতাম 20টা, এখন খাই মাত্র 5টা। কারণ টাকা বাইরে গেছে, অত টাকা কই পাবো, ইনকাম তো হয় না, বুঝলেন?
আচ্ছা, এখন কি আপনাদের এই নিয়ে প্রশ্ন যে সিগারেটের দাম এত বৃদ্ধি পেয়েছে, এটা কি কমানো উচিত?
হ্যাঁ, কমাইলে তো হয়, অন্তত 6 টাকা করা হোক, 5 টাকা যা 6 টাকা করা হোক, 8 টাকা তো অনেক বেশি গেছে, বুঝলেন? কারণ রিক্সা তো কমায়নি, রিক্সার ভাড়াও কমে গেছে।
এই নিয়ে আপনি সরকারকে কি বলতে চান?
আমি সরকারকে বলতে চাইতে এটা যদি লাভও না হয় তো 6 টাকা করা হোক ডার্বিটা, ব্যাটসনটা 18 টাকা করা হোক। আগে ছিল 5 টাকা ডার্বি সিগারেট, একবার 8 টাকা হয়ে গেছে, 3 টাকা বাইরে গেছে একটা সিগারেটের পিছনে। আর কিছুটা কম হইতে 1 টাকা বেশি হতো তাও একটা কথা ছিল, 6 থেকে 8 টাকা বাইরে গেছে, 5 থেকে 8 টাকা বাইরে গেছে এতে ডার্বিটা। আবার এই যে ব্যানসন সিগারেটটা 20 টাকা হয়ে গেছে। আমরা তো ব্যানসন খাই না, আমরা ডার্বি সিগারেট খাই, বুঝলেন?
সরকার থেকে বাড়তি হয়েছে বুঝলে, এটা সরকার থেকে বাড়তি, সরকার এরা বাড়তি করেছে, কোম্পানি থেকে বাড়তি হয়েছে, কোম্পানি সিগারেট থাকতে সিগারেট নাই, এই জন্য বিড়ি সিগারেটের দাম বেশি হয়েছে। এই বিড়ি আগে আসলে 7 টাকা 8 টাকা, এখন হয়েছে 10 টাকা।
সিগারেটের দাম খালি নয়, সব কিছুর দামে বাড়ছে। পান, সিগারেট, তারপর অন্য অন্য ধন্য অনেক কিছুর দাম বাড়ছে।
প্যাকেটে দিলে 1 টাকা পাচ্ছে, এখন মনে করেন দোকানদারেরা 8 টাকা বিক্রি করে, কথা বুঝলেন?
আচ্ছা, দৈনন্দিন পণ্য যে বাড়ছে, যেমন চাল ডাল থেকে শুরু করে অনেক কিছুরই দাম বাড়ছে।
এটা চালের দাম, চাল তো মনে করেন প্রায় 80 টাকা, মনে করেন 1 কেজি চাল 80 টাকা, 1 কেজি চালের দাম 80 টাকা। তো গরিব মানুষেরা তো এখন 2 কেজি চাল কিনলে তো টাকাই শেষ। এখন এই যে আমার ঘরে রোজগারও কম, বুঝলেন? এই অটো রিক্সারা মনে করেন আমার ঘরে পায়ের রিক্সার আর ইয়ে নেই, কর্মই নেই আর। বদিন মিলে 600 টাকা মারতে পারি না, দুটো খাই। এখন এটাও বাদ দিব আর কি খাওয়া, এটা না খালেও চলবো, পানটা বেশি খাই আমি।